Hello friends, good evening. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। Jhargram Vlogger Nitu চ্যানেলে তোমাদেরকে আবার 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 welcome. একদম দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। রেডি আর কি, এই শীতকালে টুপি সোয়েটার এসব তো পরতেই হবে। তো আজকে যাব ঝাড়গ্রাম মেলা। আজকেই আমি ফার্স্ট যাচ্ছি, এর আগে যাওয়া হয়নি, কারণ যে বৃষ্টি চলছিল যাওয়া অসম্ভব ছিল। তো আজকেই ফার্স্ট, তো ভাবলাম যে তোমাদেরকেও সাথে নিয়ে ঘোরা যাক। তো চলো আর বেশি দেরি না করে বেরিয়ে পড়ি, একদম মেলায় গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। জানি না কতটা আওয়াজ থাকবে, গান চলতে থাকে, তারপর এত চেঁচামেচি, বুঝতে পারছো মেলা ভাইবস কেমন আর হয়। তো চলো একদম ওখানে গিয়ে দেখা হচ্ছে।
সম্প্রীতি শিল্পী গোষ্ঠীর শিল্পীদের আমরা মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
দেখো ফার্স্টেই চলে এলাম আমরা ফুলের প্রদর্শনীর ওখানে। তো দেখতেই পাচ্ছ নানা রকম রং বেরঙের ফুল, জাস্ট ওয়াও।
এখন মঞ্চে পরিবেশিত হবে সঙ্গীতানুষ্ঠান, পরিবেশনায় সম্প্রীতি শিল্পী গোষ্ঠী।
এটা দেখো, এটা এসে না এসেই আমার চোখে লাগলো, দারুণ লাগছে সিরিয়াসলি। কোনটা ছেড়ে কোনটা দেখাই। দেখো আমরা গাছে একটা ফুল ফোটাতে পারি না, আর এখানে ফুল দেখো, জাস্ট মনে হবে যেন আর্টিফিশিয়াল, বাট না, একদম সত্যিকারের।
এরপরে থাকবে সঙ্গীতানুষ্ঠান, সম্প্রীতি শিল্পী গোষ্ঠীর পরবর্তী সঙ্গীতানুষ্ঠান
গাঁদাগুলো দেখো জাস্ট এক একটা বেলের মতো, দারুণ না?
বাংলা গানের দলের অনুষ্ঠান। আপনারা একটু ধৈর্য ধরে বসবেন।
অনেক আছে, এখানে আছে দেখো, এখানে প্রচুর। এটাও দেখো, এটাও দারুণ লাগছে, কালারটা দারুণ, ডুয়েল টোনে পুরো অরেঞ্জ আর হোয়াইট, ব্যাপক লাগছে। এখানেও দেখো অনেক ফুল আছে। এই দেখো এখানে দেখো ক্যাপসিকাম ধরেছে, বাবা এতটুকু গাছটায় দারুণ লাগছে দেখতে। রেড, ইয়েলো, গ্রিন, অনেক কালার। ওটা দেখো জাস্ট লঙ্কা দেখো, জানি না এটা লঙ্কাই মনে হয়। দারুণ দারুণ দারুণ। তো চলো এখানে মোটামুটি অনেক কিছুই আছে দেখতে পাচ্ছি, যতটা পারলাম তোমাদেরকে দেখিয়ে দিলাম। ওখানে দেখো টমেটো, এখানে বাঁধাকপি, অনেক কিছু, ফুলকপি আছে, অনেক কিছু আছে। তো এখানে দেখা মোটামুটি শেষ। তো চলো এবার বেরিয়ে যাই। এখানে দেখো, এখানে কিন্তু শুধু সবজি, বাপরে কি এক একটা সাইজের কুমড়ো তো কুমড়ো, লাউ তো লাউ, প্রত্যেকটাই দারুণ। যতটা পারলাম দেখিয়ে দিলাম তোমাদেরকে। মেলায় একদম প্রবেশ করে গেছি, এসে না এসে এই দোকান তো দেখতেই পাবে তোমরা, দেখিয়ে দিলাম। যে যে খেতে ভালোবাসো এক চক্কর দেখে নাও। আর এখানেও আরেকটা পাশেই মিষ্টি দোকান বসেছে। এখানে দেখো মাটির, দাঁড়াও, এখানে দেখো মাটির অনেক কিছু বসেছে, অনেক শোপিস আছে যেগুলো দারুণ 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 লাগছে, জাস্ট ওয়াও। দেখো তোমাদেরকে দেখিয়ে দিলাম, ব্যাপক, রিয়েলি দারুণ জিনিসগুলো।
ঘর সাজাবার জন্য একদম আইডিয়াল। এখানে দেখো দারুণ কিউট কিউট একদম টেডি বিয়ার বিক্রি হচ্ছে, দারুণ লাগছে এগুলো। আর এগুলো কি কিউট, সিরিয়াসলি এগুলো দারুণ দারুণ দারুণ। সব থেকে বেশি কিউট লাগছে এগুলো, দারুণ। বাদাম ভাজা। এখানে দেখো আরো একটা মিষ্টির দোকান। এই শোপিস দোকানটা দেখতে পেলাম, তাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এটাও দারুণ দারুণ জিনিসগুলো আছে, ব্যাপক লাগছে। ইয়েস, এখানে এসে দেখো আমার এইটা ভীষণ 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 পছন্দ হয়েছে এটা, আর তার পাশের এইটা লাইট লাগানো যাবে বাগান টাগানে রাখতে বা বাড়ির আগের দিকে যদি কেউ রাখতে চাও সেরকম জায়গা আছে, দারুণ লাগবে। তো অসাধারণ লাগলো, আমি তোমাদের সাথে জাস্ট শেয়ার করলাম। তাছাড়াও আরো দারুণ দারুণ জিনিস আছে, যতটা পারলাম তোমাদের সাথে কিন্তু শেয়ার করে দিলাম।
মেলায় আজকে ভালোই ভিড় আছে, তোমরা দেখে বুঝতেই পারছো বেশ ভিড় আছে, চলা যাচ্ছে না এক এক জায়গায়। তবুও যতটা সম্ভব তোমাদেরকে আমি পুরো মেলাটা ঘুরিয়ে আজকে দেখিয়ে দেব, মানে একদিনেই পুরো ভিডিও ক্লিপগুলো আমি নিয়ে নেব। আর এরপরে আসবো, বাট ভিডিও করার জন্য নয়, নিজে একটু ঘোরার জন্য। তো যাই হোক, এই জায়গাটা অনেকটা চওড়া আছে, সেই জন্য দেখো অনেক দোকান এখানে বসেছে, আর সব ধরনের দোকানই মোটামুটি আছে। কিন্তু আমরা এখন দোকানে না ঢুকে ভাবছি যে যাব একটু স্টেডিয়ামে, স্টেডিয়ামে প্রোগ্রাম হচ্ছে সেই জন্য। আজকে আসছে আরিয়া সিং, হ্যাঁ ওটাই নাম যতটা আমার মনে হয়, তো ওটাই আর কি দেখতে যাওয়ার ইচ্ছে আছে। তো একটু স্টেডিয়ামের দিকে যাব, কিন্তু যেতে যেতেই মনে হয় প্রোগ্রাম শেষ হয়ে যাবে।
এত ভিড় আছে না যে আস্তে আস্তে হাঁটতে হচ্ছে, আর ভিডিও তো করাই যাচ্ছে না। তবুও কিন্তু আমি অনেক কষ্ট করে এই ভিডিও ক্লিপগুলো নিয়েছি। ভালো ভিড় আছে। আসলে এই কদিন তো বৃষ্টি হচ্ছিল, বাট আজকে একদম আকাশের মেঘ, মানে আকাশের মন বলা চলে, খুব ভালো। সেই জন্য আজকে রোদ উঠেছে আর আজকে ওয়েদারটাও ভালো আছে। তবে হ্যাঁ, ঠান্ডাটা কিন্তু কম নেই, ঠান্ডাটা মারাত্মক আছে। মেলায় ঢুকে অন্যবারে গরম লেগে যায়, বাট বাবা আজকে মনে হচ্ছে আরও দুটো কিছু সোয়েটার শাল হলে ভালো হয়, প্রচণ্ড ঠান্ডা। তো দেখো আমরা মোটামুটি স্টেডিয়ামের কাছে পৌঁছেই এসেছি। তো স্টেডিয়ামে ঢুকবো, স্টেডিয়ামে ঢোকার জন্য তো আবার একটু আগে গিয়ে তারপর ঢুকতে হবে। আর আমার এই স্টেডিয়ামে যেতে যেতে এই দোকানটাই না চোখ আটকে গেল। আর এই দোকানটা প্রত্যেকবার আসে, আর এখানে এত ভালো ভালো আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো পাওয়া যায় যে একদম মন ভালো করে দেয়। তো যাই হোক, দেখো স্টেডিয়ামে চলে এসেছি আর প্রোগ্রাম চলছে, তো তোমরাও এক ঝলক দেখে নাও। প্রোগ্রামটা বেশি দেখাতে পারলাম না, কারণ কপিরাইট চলে আসবে সেই জন্য। আর এখানে দেখো মাঠের এক কোণে মরণ কুয়ো রয়েছে। এটা তো দেখে বাইরে থেকেই আমার শরীর খারাপ লাগছে, জানি না সবাই এটা উপরে উঠে দেখে কি করে, ভীষণ সাহস। এত আওয়াজ না, মানে কেমন যেন একটা লাগছে, অস্বস্তিকর লাগছে। আমার এত সাহস নেই বাবা। তো যাই হোক, দেখো এখানে অনেক নাগরদোল্লা বসেছে, আর তাছাড়া অনেক খাবার দোকানও আছে, যেমন পাপড়ি চাট, ঘুগনি, ফুচকা, অনেক কিছু আছে। তাছাড়া ওই লটারিগুলো হয় না, লটারি না কি বলে ওই খেলা টেলা, যাই হোক ওগুলোও আছে, অনেক কিছুই আছে। তো আমরা ভাবছি একটু পাপড়ি চাট খাবো, সেই জন্য চলে এলাম। আর এটাও কিন্তু খুব ভালো লাগে, পটেটো চিপস যেটা দেখাচ্ছিল। তো যাই হোক, চলো পাপড়ি চাটটা খেয়ে নিই।
আমরা এসেছি পাপড়ি চাট খাওয়ার জন্য। তো দেখো পাপড়ি চাট নিয়ে নিয়েছি, একটাই নিয়েছি, বেশি না। তো চলো আগে এটাকে খেয়ে নিই, আর এত আওয়াজ না কিচ্ছু শুনতে পাবো না। দেখো লটারি দোকান।
মেলাতে কাপ প্লেটের দোকান থাকবে না এটা কি হতে পারে? হতেই পারে না। অনেকগুলো কাপ প্লেটের দোকান আছে, মনে হয় অন্তত চার পাঁচটা তো হবেই, তার বেশি হবে কম হবে না। তো যাই হোক, এই দোকানটায় অনেক কাপ, মোটামুটি যদি কেউ চয়েস করতে ঢুকে সে পাগল হয়ে যাবে। তো আমি যাই হোক দেখলাম জাস্ট, দিয়ে বেরিয়ে গেলাম। আর এবার মেলায় দেখছি চল্লিশ টাকার দোকান প্রচুর এসছে, যাই জিজ্ঞাসা করছি তাই বলছে চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা। আজব তো কতগুলো এসছে কে জানে। আমি যেখানেই যাচ্ছি যাই জিজ্ঞাসা করছি পছন্দ হচ্ছে চল্লিশ টাকা। আমি বলি বাবা চল্লিশ টাকা হরেক মালের মতো হয়ে গেছে।
যাই হোক, তো এই দোকানটাই দেখছিলাম, এখানে কিন্তু আমি দুটো জিনিসও নিয়েছি, তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাবো। আর দেখো এখানে জুয়েলারি দোকান একটা এসছে, এখানে কিন্তু একশো টাকা, যা নেবে আবার একশো টাকা, এরকম একটা ব্যাপার। তো বহু রকমের দোকান আছে। আর এখানে দেখো কি ভালো লাগছে এই শিবলিঙ্গগুলো, এগুলোই দেখছিলাম। আর এখানে সব ঠাকুরের জিনিস, মানে ঠাকুর পুজোতে যা যা লাগে সেই রকম জিনিসই আছে এখানে। আর এই জিনিসটা আমার খুব ভালো লাগলো, এটা হচ্ছে সন্দেশের ছাঁচ, দারুণ লাগছিল, কিন্তু সন্দেশ বানাতেই জানি না, আর কিনে কি করব। আর এখানে দেখো আবার একটা ফ্লাওয়ার দোকানে চলে এসেছি। আমাকে এত ভালো লাগে না, এটা দেখতেই ভালো লাগে, কিনি না কিনি সেটা বড় কথা নয়, বাট আমাকে এগুলো দেখতেই ভালো লাগে, এত কালারফুল যে জাস্ট তাকিয়েই থাকতে ইচ্ছে যাবে। আর এটা দেখো, এটাও কিন্তু চল্লিশ টাকা। এখানেও অনেক ভ্যারাইটি জিনিস আছে, খুঁজে খুঁজে যদি কেউ কেনে না অনেক কিছু পেয়ে যাবে, শুধু টাইম নিয়ে দেখতে হবে। এই দেখো দেখিয়ে দিলাম চল্লিশ টাকা, অনেক কিছু ছিল এখানে, মনে হয় সেরকম কিছু নেওয়া হয়নি, বেছে মানে পাগল হয়ে যাবে এরকম আর কি।
এখন প্রায় দশটা বাজতে যায়, বাট অনেকটাই ভিড় আছে এখনো, বেশ ভালোই ভিড় আছে। আর দেখো আমি কিনলাম এটা, আমার সেরকম কিছুই কেনার নেই, তো জাস্ট এটা মনে হলো যে না সাবান রাখার জন্য নেওয়া যেতে পারে, তাই এটা কিনলাম। দেখো এখানে অনেক জুয়েলারি দোকান এসেছে, জুয়েলারি দোকান প্রচুর আছে, আর বেশ ইউনিক ইউনিক কালেকশন, দারুণ লাগছে সিরিয়াসলি। আর এখানে দেখো কি সুন্দর টুপি, মোজা, বাচ্চা বড় সবারই আছে, কিউট কিউট। আর এখানে এই যে কাপ, যেগুলো আমার ঘরে পুরো ভর্তি হয়ে গেছে, তবুও কেনার নেশা যায়নি। যাই হোক ভালো লাগে দেখতে, দেখিয়ে নিচ্ছি। প্রচুর কাপের কালেকশন, দেখো প্রচুর কাপের কালেকশন, আর যা যা থাকে আর কি সবকিছুই আছে মোটামুটি। এগুলো দেখো সেরামিকের টবের মতো, মানে টবই হবে, হ্যাঁ যেহেতু ফুটো করা আছে তো টব, তো দারুণ লাগছে এগুলো। মেড থেকে একদম রেডিমেড সবকিছুই আছে, দারুণ কালেকশন গুলো। আমি পুরোটা ঘুরে ঘুরে দেখে নিলাম যে কি কি কেনা যায়, অনেক কিছুই চয়েস হয়েছে। এবার ভাবছি যে ঠিক কি কি নেব। দুটো ইয়াররিং চয়েস হয়েছে, আর ডাব্বা ডব্বিও একটু চয়েস হয়েছে। তো এখন যদি কিনে নিই, নিয়ে ঘুরতে হবে, তো দেখা যাক আজকে নিই না অন্যদিন। তবে যতটা পারছি তোমাদের সাথে শেয়ার করছি। ভিড় এখনো মোটামুটি আছে, যখন এসেছিলাম তখন তো বেশ ভালো ভিড় ছিল, বাট এখন একটু হালকা হয়েছে। বাট দোকানগুলোতে তো অবশ্যই প্রচন্ড ভিড় আছে। এগুলো হেভি লাগছে, এই জুয়েলারি গুলো দেখো হেভি লাগছে, আমার মোটামুটি খুব ভালো লাগছে সিরিয়াসলি। এই দেখো দারুণ লাগছে কিনা বলো, ব্যাপক লাগছে।
তবে নারী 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 চলে আই নারী, শীতল বাবুতে কতখানি শক্তি। আরে পবিত্র মাটিতে চোরাই শয়তান। ওম ইয়া দেবী।
এটা অরেঞ্জ, এটা অরেঞ্জে আছে, এটা আপেলে আছে। না আমে নাই, আপেল আছে।
দু রকমের পাঁপড় আপাতত নিয়ে নিয়েছি।
অরেঞ্জ দাও একটা, আর গ্রেপস আছে না?
এই যে
হ্যাঁ গ্রেপস আছে, স্ট্রবেরি আছে।
এই যে ওজন চলছে,
যাহা চাহুଛନ୍ତି ମନେ ମନେ ସବୁ ପାଇବେ ଆମ ଦୋକାନେ କେବଳ ମାତ୍ର ଦଶ ଟଙ୍କାରେ।
আজকে খাবো কি খাবো না, পাঁচশো টাকা একখানা চপ আমাদের খেয়ে দেখুন, ভালো লাগলে বাড়ির সকলের জন্য নিয়ে যাবেন। রাজু স্পেশাল পাঁশকুড়ার চপ।
এই যে রুমাল নেবে, খালি হাত নেবে, হাতটা মুঠো করবে, যে কোনো রুমাল, নোট, কাগজ, পেপার, যে কোনো জিনিস হাত মুঠো করে রাখবে, ম্যাজিক করবে, ওপেন রাখবে, আবার জাস্ট ম্যাজিক করে আনবে, দেখবে রুমাল চলে আসবে।
বিশাল বিখ্যাত নাম করা, দেখিয়ে দিলাম তোমাদেরকে, বটি থেকে শুরু করে সব কিছুই আছে। মোটামুটি আমাদের মেলা ঘোরা হয়ে গেছে, তো এবার বাড়ির জন্য বেরিয়ে যাবো। অনেকটা রাতও হয়েছে, যেতে হবে। আর যা ঠান্ডা, বাপরে বাপ, ভীষণ ঠান্ডা। তো যেতে যেতে ভালোই ঠান্ডা খেতে হবে, বুঝতে পারছি। চলো বাড়িতে গিয়ে একদম তোমাদেরকে দেখাচ্ছি যে কি কি নিলাম। আমরা মেলা থেকে চলে এসেছি, জাস্ট এক্ষুনি আসলাম। এখন বাজে প্রায় এগারোটা দশ কুড়ি মতো, অনেকটাই দেরি হয়ে গেছে। আস্তে আস্তে ঘুরতে ঘুরতে না কি করে টাইমটা পেরিয়ে যায় বোঝাই যায় না। তো চলো ঝটপট তোমাদেরকে দেখিয়ে দিই মেলা থেকে কি কি কিনলাম। ফার্স্টেই দেখাই ডেঞ্জারাস জিনিসটা, সব থেকে ভয়ানক জিনিসটা ফার্স্টেই দেখায়। এই যে বটিটা, এটা নারকেল কোড়া যায়, বুঝতেই পারছো তোমরা। এটা কিন্তু এখানে কোনো ধার নেই, এখানটা জাস্ট নারকেল কোড়ার জন্য। ওটা ওই দাঁতনের যে দোকানটা দেখিয়েছিলাম ওটা থেকেই নিয়েছি, বেশ ভালো কোয়ালিটি। এর আগেও যে বাড়িতে বটিটা ইউজ হয় আর কি, ওটা ওখান থেকেই নিয়েছি, দারুণ। তো সেই জন্য একদম ভরসায় নিয়ে নিতে পারলাম। তো এটা নিয়েছি। আর এই যে আচার দোকান থেকে আচার তো নিলাম না, নিলাম এই যে পাঁপড় অনেকটা নিয়ে নিয়েছি। আর এই হজমিগুলো, এগুলো খেতে কিন্তু আমার দারুণ লাগে, ছোটোবেলায় স্কুলে খেতাম তো ব্যাপক লাগে খেতে, এগুলো নিয়ে নিয়েছি। আর এই যে এটা তোমাদেরকে তো মেলাই দেখাবার চেষ্টা করছিলাম, একটা সাবান কেস, এটা আমারই দরকার। আজকেই আমি খুঁজছিলাম সকালবেলায়, বাড়িতে নেই একটাও, কারণ সবই ইউজ হয়ে গেছে, সেই জন্য এটা নিয়ে নিলাম। জাস্ট সাবানটা রাখা হবে আর কিছু না।
আর এই যে এটা আমি কিন্তু অনেক দিন ধরেই খুঁজছিলাম, বাট মনের মতো পাচ্ছিলাম না। আজকে মোটামুটি মনের মতো হয়েছে, পেয়েছি। এটা কিন্তু হোয়াইট কালার নয়, এটা একদম হালকা পার্পল কালারের। এটা লাইটের জন্য এখানে এরকম দেখাচ্ছে, বাট দেখতে খুব সুন্দর। আর তারপরে নিয়েছি এই যে একটা, কি বলবো, একটা জুয়েলারি হার বলতে পারো তোমরা। একটা দেখো পুচকে টেডি বিয়ার আছে, আর এখানে একটা ছোট্ট ক্রিস্টালের মতো আছে, দারুণ লাগছে টু লাইনে। তো আমাকে এখন এইরকম হালকা হালকা জুয়েলারি পরতে খুব ভালো লাগে, কারণ এখন না বেশি জিন্স টপ এইসবই পরা হয়, তো এর সাথে তো এগুলোই ভালো লাগে, সেই জন্য আর কি নিলাম। আর মেলায় গেলে পপকর্ন নেবো না এটা কি হতে পারে, সেই জন্য নিয়েছি একটা পপকর্ন। ও আর দুটো মুগের জিলাপি নিয়ে এসেছি। আর ওখানে তো বললাম তোমাদেরকে খেয়েছি পাঁশকুড়ার চপ, যেটা মোচার চপ, ওটা খেয়েছি। আর খেয়েছিলাম পাপড়ি চাট। কিনেছি সংসারের জিনিস এই যে দুটো, এগুলো না চল্লিশের দোকানে পাওয়া যাচ্ছিলো, তো বেশ ভালো লাগলো। এবার রাফ ইউজের জন্য তো ঠিক আছে, তো জাস্ট পছন্দ হলো কিনলাম, আমার দরকার ছিল এমনটা নয়, বাট পছন্দ হলো তাই কিনলাম, বাস এগুলোই, আর কিছু না। তোমাদের কেমন লাগলো ভিডিওটা? পুরো মেলা আমি ঘুরে দেখাবার চেষ্টা করেছি, অনেকটাই ভিড় ছিল আজকে, কিন্তু বেশ ভালোই ভিড় ছিল, কারণ এই কদিন বৃষ্টির জন্য তো কেউ যেতে পারেনি। আজকে মনে হয় যে যেখানে ছিল সবাই চলে গেছে, আর স্টেডিয়ামের প্রোগ্রামটা শুরু হয়ে গেছে, সেই জন্য ভিড় তো হবেই। এখন যত দিন যাবে মানে ঝাড়গ্রাম মেলায় ততই ভিড় হবে, স্বাভাবিক এটা। তো চলো আজকের মতো এই ব্লগটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। ভিডিওটা কেমন লাগলো জানিও, আর কে কে ঝাড়গ্রাম মেলায় আসছো সেটাও জানিও, কবে আসছো, হয়তো দেখা হয়েই যেতে পারে, আর দেখা হয়ে গেলে খুব ভালো লাগবে, সেই জন্য জিজ্ঞাসা করছি। তো কমেন্টে অবশ্যই রিপ্লাই করো যে মেলাটা কেমন লাগলো তোমাদের। তো চলো আজকের মতো টাটা, বাই, গুড নাইট।